অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, কোনো হ্যাসেল নেই।
জি, পাখি আপনার?
পাখিগুলো অনেক সুন্দর।
শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোর্শেদ অ্যান্ড pets চ্যানেলে আমার এলাকার টাঙ্গাইলের এক আপু আসছে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করেছিল, আমি এবং জয় ভাই সেগুলো ম্যানেজ করে দিয়েছি। জয় ভাই, কি কি পাখি দিচ্ছেন একটু বলে দেন আপুকে।
জি ভাই, আসসালামু আলাইকুম। আমি পাখি দিচ্ছি আপুকে 10 পেয়ার ringneck দেওয়া হচ্ছে। 10 পেয়ার ringneck বলতে উপরের এই 5টা পেয়ার লুটিনো, আর এখানে আপনার ব্লু আছে 2 পেয়ার, অ্যালবিনো 1 পেয়ার, তারপর গ্রে, হ্যাঁ ক্রিমিনো আছে 1 পেয়ার, গ্রে আছে 1 পেয়ার, মোট 10 পেয়ার আমি ringneck তাকে দিচ্ছি। সাথে আমি কিন্তু বক্সও দিয়ে দিচ্ছি। এখানে আমার 10টা ringneck এর বক্স আছে, আপুকে বক্সও বানিয়ে দেওয়া হয়েছে।
10টাই আছে এখানে,
মানে আপু ফ্লাইং কেজে আর কি ringneck গুলো পালবে, তো এইভাবে আর কি তৈরি করে দেওয়া হয়েছে আপুকে, যাতে আপু সুন্দরভাবে খুব ভালোভাবে যাতে সে ওই পেয়ার করতে পারে বা ফ্লাইং এ ডিম বাচ্চা করতে পারে।
মানে কোনো হ্যাসেল নাই আপু, যে মানে হ্যাসেল গুলো হতো সেগুলো আমরা কমিয়ে দিয়েছি। ক্যারিং কেজের জন্য এটা রেখেছি আমরা, এটা যে ক্যারি করে নিয়ে যাবে, এই বক্সগুলোর সাথে যাবে, এই পাখিগুলো যাবে। আপু আপনি যে আমাদেরকে অর্ডার করেছিলেন, আপনার জিনিস সব ঠিকঠাক আছে কিনা বুঝে পেয়েছেন কিনা?
জি ভাইয়া, সবই ঠিক আছে। বক্সগুলো অনেক সুন্দরভাবে বানানো হয়েছে, কোনো হ্যাসেল নেই।
জি, পাখি আপনার?
পাখিগুলো অনেক সুন্দর।
তাহলে এই 10 পেয়ার পাখি থেকে যে বাচ্চাগুলো হবে, আমি কিন্তু ভিডিওতে ডকুমেন্ট আকারে রাখতেছি, এই 10 পেয়ার থেকে যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলো জয় এবং মুর্শিদ পাবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা সবাই দোয়া করবেন, আপু নতুন করে খামার শুরু করতেছে, আপুর খামারের আমরা উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপু টাঙ্গাইল থেকে আসছে, আজকে আবার পাখিগুলো নিয়ে টাঙ্গাইল চলে যাবে। জয় ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার হলো 01304042599। যে কোনো ধরনের পাখি কালেকশন যদি আমার থেকে করতে চায় বা ফ্লাইং এ যদি পাখি ব্রিড করাইতে চায় বা খামার করতে চায়, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি পাখি দিতে পারবো। আমার কাছে সব ধরনের আলহামদুলিল্লাহ পাখি আছে।
আপু আপনার কিছু বলার থাকলে মোর্শেদ অ্যান্ড পেটসের জন্য।
ধন্যবাদ ভাই।
মোর্শেদ অ্যান্ড pets সামনে অনেক এগিয়ে যাক।
জি
মোর্শেদ ভাই অনেক ভালো একজন মানুষ, যার কাছে মানে যে কেউ বিশ্বাস হিসাবে, যেমন আমি আগে টাকা পে করেছি, হ্যাঁ এরকম ভাবে যে কেউ পে করতে পারে, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ, ধন্যবাদ। জি হ্যাঁ, আগে টাকা, সব টাকা আপনি পে করে দিয়েছেন, ট্রাস্টেড বলা যায় আর কি মোর্শেদ অ্যান্ড পেটসকে।
জি, ট্রাস্টেড, অবশ্যই ট্রাস্টেড।
দর্শক আপু কিন্তু সব টাকা আগে পে করে দিয়েছে, আমরা সব অ্যারেঞ্জ করে রাখছি, আপু শুধু আজকে নিয়ে যাবে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। Thank you. বাদামটা নিয়ে ফ্লাই করতেছে।